আর কতকাল জ্বালাবি, আর কতকাল চালাবি, কত বাস মেধাবী, চলো রে চলো, আগুন জ্বালো।
প্রকৌশল শিক্ষার্থীদের তিন দফা দাবিতে ঠাকুরগাঁও পলিটেকনিক শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল। দিনাজপুর থেকে সিয়ামুর রশিদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। প্রকৌশল শিক্ষার্থীদের তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে দেশব্যাপী চলমান আন্দোলনের অংশ হিসেবে ঠাকুরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা আজ বুধবার বিক্ষোভ মিছিল করেছে। সকাল দশটা থেকে শুরু হয়ে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত এই কর্মসূচি চলে। শত শত শিক্ষার্থী হাতে প্ল্যাকার্ড, ব্যানার ও স্লোগান নিয়ে ইনস্টিটিউট ক্যাম্পাস থেকে মিছিল বের করেন। পরে তা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আবার ক্যাম্পাসে এসে শেষ হয়। শিক্ষার্থীরা তিন দফা দাবি দ্রুত বাস্তবায়নের আহ্বান জানান। বিক্ষোভ শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে শিক্ষার্থী প্রতিনিধি নাইম ইসলাম বলেন, আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্যে আন্দোলনে নামিনি। আমাদের তিন দফা দাবি যৌক্তিক এবং তা বাস্তবায়ন হলে প্রকৌশল শিক্ষার মান বৃদ্ধি পাবে। আমরা সরকারের কাছে শান্তিপূর্ণ উপায়ে আমাদের দাবি আদায়ের অনুরোধ জানাচ্ছি। দ্বিতীয় পর্বের শিক্ষার্থী সাবিনা আক্তার বলেন, আমাদের দাবি মেনে নিলে শুধু শিক্ষার্থীরাই উপকৃত হবে না, দেশের প্রযুক্তিগত খাতও শক্তিশালী হবে। চতুর্থ পর্বের শিক্ষার্থী রিয়াজ উদ্দিন জানান, বারবার আশ্বাস দেওয়া হলেও কোনো সমাধান আসছে না, তাই আমরা বাধ্য হয়েই বিক্ষোভ করছি।
বাংলাদেশ কি ফিডব্যাক পায়? কোন ফিডব্যাক পায় বাংলাদেশ? হাজার হাজার কোটি টাকা ডলার খরচ করে বাইরে থেকে বিএসসি ইঞ্জিনিয়ার ভাড়া করে নিয়ে আসে, আমাদের প্রকল্প করতে হয়। তাহলে কি এই দেশে আমাদের বিএসসি এর কোনো মূল্য আছে? তারা কি তাহলে? তারা আসলে শুধু এখন তারা মানুষ নিচ থেকে উপরে উঠতে চায়, যে দশম গ্রেড থেকে নবম গ্রেডে যাবে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে হাস্যজনক ভাবে এটা হচ্ছে তারা নবম গ্রেড থেকে দশম গ্রেডে আসতে যাচ্ছে। তাহলে এরকম তাদেরকে ধিক্কার জানানো ছাড়া আমরা কি আর কিছু বলতে পারি? তো আমরা ডিপ্লোমা আছি, আমরা ডিপ্লোমা যারা রানিং স্টুডেন্ট আছি এবং আমাদের বাথরুম ভাইয়েরা যারা আছে, আমরা সকলেই আমাদের অধিকার নিয়ে সোচ্চার। আমরা আমাদের অধিকার কোনোভাবে ছেড়ে দিব না। যদি আমাদের জীবন দিতে হয় তাহলে আমরা জীবন দিব, হয় মৃত্যু নাহলে।
ঠাকুরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউটের এক শিক্ষক মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, শিক্ষার্থীদের এই দাবি দীর্ঘদিনের, তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছে যা প্রশংসনীয়। সরকারের উচিত দ্রুত এ বিষয়ে সুনির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়া। এক নারী শিক্ষক রাশেদা খাতুন বলেন, শিক্ষার্থীরা দেশের সম্পদ, তাদের দাবি মেনে নেওয়া হলে শিক্ষা ও কর্মক্ষেত্রে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আসবে। শিক্ষার্থীরা ঘোষণা দেন, দাবি পূরণ না হলে তারা আরও কঠোর আন্দোলনে যাবেন। তবে আপাতত তারা শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাবেন। স্থানীয় অভিভাবক ও সাধারণ মানুষও শিক্ষার্থীদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেছেন। তারা আশা প্রকাশ করেছেন, সরকার দ্রুত শিক্ষার্থীদের তিন দফা দাবি পূরণে কার্যকর পদক্ষেপ নেবে।
নিয়ে অক্ষর।
Action to action, direct action.